আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আমাদের ফোনের মধ্যে এমন কিছু দুইটা সেটিং রয়েছে যেগুলো অন করে রাখা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, যে আপনার হাতের ফোনটা যদি কেউ কেড়ে নিয়ে যায় সঙ্গে সঙ্গে আপনার ফোনটা বুঝতে পারবে। এটা দ্রুত যখন কেউ নিয়ে যাবে ফোনটা, তখন কিন্তু ফোনটা বুঝতে পারবে আর অটোমেটিক লক হয়ে যাবে। যদি ফোনটা আপনি হাতে পান পরে, তাহলে আপনি লকটা খুলতে পারবেন। আর যখন আনলক অবস্থায় যখন আপনার ফোনটা কেউ নিয়ে যাবে, তখন সেই ফোনের মধ্যে অনেক কিছুই থাকে আমাদের ব্যক্তিগত বিষয়, সেগুলো মানুষ নিয়ে নিতে পারে। তো আমি দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখান থেকে আমরা এখন যাব হচ্ছে আমাদের ফোনের সেটিংয়ে। তো আমরা সেটিংটা ওপেন করে নেব। তারপরে তারপরে দেখুন আমরা নিচে স্ক্রল করব, এখানে লেখা আছে হচ্ছে গুগল। নিচে একটু দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো নিচে লেখা আছে হচ্ছে গুগল। তো এই গুগলে আমরা টাচ করব বা এর ভেতরে যেতে হবে। তো এইরকম একটা পেজ ওপেন হবে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে, দেখুন লেখা আছে হচ্ছে সব পরিষেবা। তো আমরা এটাতে টাচ করব। আর যদি এটা ইংলিশে থাকতো তাহলে লেখা থাকতো হচ্ছে অল সার্ভিস। তো এখান থেকে নিচে আমরা স্ক্রল করব, নিচে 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 আসার পরে দেখুন লেখা আছে এখানে যে আপনার চুরি থেকে সুরক্ষা একটা সেটিং আছে এখানে, দেখুন চুরি থেকে সুরক্ষা। তো আমরা এটাতে টাচ করব। তো এখানে দেখুন দেখাচ্ছে তারা কিভাবে কি হবে। যদি কেউ ফোনটা দ্রুত আপনার হাত থেকে কেড়ে নিয়ে পালিয়ে যায়, তখন ফোনটা বুঝতে পারবে আর ফোনটা অটোমেটিক লক হয়ে যাবে। পরে আপনি লকটা খুলতে পারবেন। এখানে কিছু লেখা আছে, আপনারা পড়ে নিতে পারেন। দেখুন, ডিভাইস চুরি হলে এটি আপনার স্ক্রিন লক করে দেয়। আপনার কাছে নিজের ডিভাইস থাকলে স্বাভাবিক স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে আনলক করুন, যেমন পিন বা পাসওয়ার্ডের সাহায্যে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই পাশে দেখুন যে আনলক আছে, তো আমরা এটাকে লক করে দেব। এই দেখুন, এটা আমরা অন, যদি আমরা এটাকে অন করে দিই তাহলে কিন্তু যদি আমাদের ফোনটা হারিয়ে যায় তাহলে ফোন অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে, লক হয়ে যাবে। তো এখানে আপনি পড়ে নিতে পারেন, কিছু কিছু লেখা আছে এখানে। দেখুন, কেউ হঠাৎ করে আপনার ডিভাইস নিয়ে নেয়, তারপরে পালিয়ে যায়, আপনার ফোন অটোমেটিক লক হয়ে যাবে, সেটা কিন্তু এখানে বলা হচ্ছে আর কি। তো যদি আমরা এখানে ঠিক আছে এখানে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে। তো এটা কিন্তু আমি অন করে দিয়েছি। এরপরে দেখুন আরেকটা সেটিং আছে হচ্ছে অফলাইন ডিভাইস লক। এর মানে হচ্ছে যদি আপনার ফোনে ওয়াইফাই ইন্টারনেট বন্ধ থাকে তাহলে কিছুক্ষণ পর ফোনটা অটোমেটিক লক হয়ে যাবে। যদি আমরা যদি আমরা এখানে ঠিক আছেতে মেরে দিই তাহলে এটাও কিন্তু লক হয়ে যাবে। ফোন চুরি থেকে আমাদেরকে সাহায্য করবে এই দুইটা সেটিং।
আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এটা করতে হয়। অনেক ফোনে অনেক সিস্টেম থাকতে পারে, সব ফোনে তো আর এক হয় না।